সাতচাঁদ বাজারে কংগ্রেস নেতার দোকানে দুষ্কৃতিকারীদের হামলা, কড়া বার্তা কংগ্রেস সভাপতির। গত 7ই আগস্ট রাত আনুমানিক 11টা 30 মিনিট নাগাদ দক্ষিণ ত্রিপুরার সাতচাঁদ বাজার সংলগ্ন এলাকায় কংগ্রেস নেতা পিন্টু দেবনাথের দোকানে দুষ্কৃতিকারীদের এক দল আচমকা হামলা চালায়। হামলাকারীরা দোকানে ব্যাপক ভাঙচুর করে বলে অভিযোগ। ঘটনার খবর পেয়ে রাতেই ছুটে যান দক্ষিণ জেলা কংগ্রেস সভাপতি মৃদুল পাটারি। আজ 8ই আগস্ট সকাল 10টার দিকে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বললেন, রাতেই পুলিশকে জানানো হয় এবং মনুবাজার থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। তিনি দাবি করেন, হামলাকারীদের দ্রুত চিহ্নিত করে গ্রেফতার করতে হবে এবং দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে। এছাড়াও তিনি হুঁশিয়ারি দিয়ে জানান, দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা না নিলে আগামী দিনে কংগ্রেস বৃহত্তর আন্দোলনের পথে নামবে।
গতকাল রাত্রি আনুমানিক 11:30টার দিকে সাতচাঁদ বাজার সংলগ্ন এলাকাতে কংগ্রেস নেতা পিন্টু দেবনাথের দোকানে হামলা হয়েছে, দোকান ভাঙচুর হয়েছে। এই ঘটনায় আমি তীব্র ধিক্কার এবং নিন্দা জানাই। আমি প্রশাসনের কাছে দাবি রাখব, অতি সত্বর দুষ্কৃতিকারীদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার জন্য। বলতে গেলে সাতচাঁদ এলাকারই আমাদের মণ্ডল সভাপতির বাড়ি, তারপরেও এই ধরনের ঘটনা অনভিপ্রেত। আমরা দাবি জানাচ্ছি দোষীদের অতি সত্বর গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি যেন দেওয়া হয়, না হলে কংগ্রেস দল আগামী দিনে এর জন্য বৃহত্তর আন্দোলনে যাবে। ধন্যবাদ।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.